তিনটি গুণে ইমানের পরিপূর্ণ স্বাদ গ্রহণ করা। আমরা দেখলাম এক নম্বরে যে ব্যক্তি যে ব্যক্তির কাছে আল্লাহ এবং তার রাসূল পৃথিবীর সব কিছুর চাইতে অধিক প্রিয়। দুই নম্বরে যে ব্যক্তি কাউকে ভালোবাসে শুধুমাত্র আল্লাহর জন্যে। তিন নম্বরে কুফরি থেকে আল্লাহ আপনাকে মুক্ত করেছেন, আমাকে মুক্ত করেছেন, আবার ওই কুফরিতে ফিরে যেতে এমন অপছন্দ করি আমরা, যারা করে অপছন্দ করে, ঠিক যেমনি ভাবে আগুনে নিক্ষিপ্ত হতে অপছন্দ করে। আমরা এখানে যারা আছি, আমরা কেউ কি চাই যে কোনো কুফরি কর্মকাণ্ডের সাথে আমরা লিপ্ত হব না? তার মানে আমি অপছন্দ করছি, আরে আমার জীবন গেলেও আমি কোনো কুফরি কর্মকাণ্ডের সাথে, আমি মুসলমান যদি দাবি করে মুসলমান, কুফরি কর্মকাণ্ডের সাথে আমি জড়িত হতে পারি না। যদি এভাবে করে আপনি ফিরে আসতে পারেন, তাহলে এই তিনটি গুণ যার ভিতরে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে পূর্ণ ইমানের স্বাদ পেয়েছে। সুবহানাল্লাহ। আর যদি ইমানের স্বাদ যদি পূর্ণ কেউ পায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনয়ন করেছে এবং সৎ আমল করেছে, অবশ্যই আমরা তাদের মন্দ কাজগুলি মিটিয়ে দেব। সুবহানাল্লাহ।